কারো আগ্রহে না থাকেন, কারো অবহেলায় থাকবেন না। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে দূরত্ব বাড়িয়ে দিন। সবাই যে যার মতো ভালো থাকুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tanni, Tanni's lifestyle vlog থেকে আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকে ভ্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রাতে বাজার আনা হয়েছিল, সেগুলো আর গোছাতে পারিনি। ছেলেটা ঘুমানোর জন্য খুবই কান্না করছিল। তো আবার সকাল সকাল মেয়ের স্কুল আছে, তো একদম ডিনার শেষ করেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম এগারোটার মধ্যেই। আর ঘুম থেকে উঠে সকালবেলা এই কাজগুলো আমার করতে হচ্ছে। আর আমার বাসার আমার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কাজই আমি বাচ্চারা যখন ঘুমায় তখন করে ফেলি। এতে আমার সহজ হয় এবং আমি ভিডিও করতেও আমার খুব ইজি হয়। যাই হোক, আসলে কী আর বলবো, কদিন যাবত শরীর খুব খারাপ যাচ্ছে। আর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে, তো কাজ করতে কষ্ট হচ্ছে, সেই সাথে ভয়েস ওভার দিতে আরও কষ্ট হচ্ছে। তো আসলে এভাবে তো চ্যানেলের অনেক ক্ষতি করে ফেলতেছি। তো ভাবলাম এবার একটু সিরিয়াস হই আমার চ্যানেলটা নিয়ে। আমি চ্যানেল চ্যানেলের ব্যাপারে অনেক বেশি আগ্রহটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবলাম আবার নিয়মিত ভ্লগ দিই। এই বছর যদি কোনো কিছু না হয় তাহলে আর হয়তোবা আমি আর কাজ করব না এই সেক্টরে। তো আপনাদের সাথে একটা মানে আমি তো অনেক কিছু শেয়ার করি, তো আজকে একটা মানে আমার নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। তো আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড ছিল, তো দেখা যায় ওর সাথে খুব হাই হ্যালো হতো। তো একটা সময় আমাদের ক্যাম্পাস লাইফে খুব ভালো সম্পর্ক ছিল যখন আমরা কলেজে ছিলাম। তো বিয়ের পরে ও ওর মতো, আমি আমার মতো, তারপরে হাই হ্যালো হতো, ফোনে কথা হতো, কি রান্না করছে, ও কি রান্না করছে, এরকম আর কি আমাদের আলাপও হতো। তো রিসেন্টলি মনে হচ্ছে যে অনেক বেশি অ্যাভয়েড করে, আর ও মানে মানে ওর চেঞ্জটা এমনভাবে আমি ফলো করতেছি, তো আমার কাছে মনে হয় যে আসলে মানে ফ্রেন্ড কেমন হওয়া উচিত। আমার কাছে মনে হয় যে ফ্রেন্ড, যদিও আমার ফ্রেন্ড সার্কেলটা আমি খুব কম রাখি, তারপর আমার কাছে মনে হয় যে হাতে গোনা দু চারটে বন্ধু থাকুক, তারপর যাদের সাথে আপনি মজা করতে পারবেন। মজা করতে গেলেই আপনার দুবার ভাবতে হবে না, ফোন করতে গেলে আপনাকে কখনোই ঘড়ি দেখতে হবে না, এবং আপনাকে চিন্তা ভাবনা করতে হবে না যে আমি এখন তাকে কল করবো কি না। আর তাদের সাথে আপনার সম্পর্কটা ফর্মাল নয়, যাদের গায়ে আপনি অনায়াসে হাসতে হাসতে লুটিয়ে পড়তে পারবেন। আমার কাছে মনে হয় যে এরকম ফ্রেন্ড আসলে রাখা উচিত। আর যে ফ্রেন্ডে আপনার মনে হয় যে খুব বেশি ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আপনি ফ্রি না, আপনি যখন তখন তাকে জড়িয়েও ধরতে পারবেন না, আপনার কথা বলতে গেলে দু চারবার ভাবতে হবে, এরকম ফ্রেন্ড থাকার থেকে না থাকা ভালো। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে যদি এরকম কখনো ঘটে থাকে, একদম ওই ফ্রেন্ডকে লাইফ থেকে বাদ দিয়ে দেন, ওই ফ্রেন্ডের কোনো দরকার নেই। যাই হোক, এখানে আমি আলু সিম ফুলকপি দিয়ে একটা ভাজি করেছি এবং আলু সিম ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করেছি। এত মজা ছিল। শীত আসতে না আসতেই এই তরকারিটা তো আমার পাশে রান্না শুরু হয়ে গিয়েছে এবং শীতে অনর্দম চলতেই থাকবে। আপনাদের ভাইয়া খুব লাইক করে এই তরকারি। আর এই যে আরও কিছু বাজার ছিল সেগুলা অনলাইনে এনেছিলাম, এগুলো আমি আপনাদের ভাইয়া কিছু বাজার আনেনি, সেগুলো একটু শর্ট পড়েছে, তো সেগুলো আমি আবার অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। এগুলো আবার এখন গুছাচ্ছি। আমার মেয়েকে স্কুল থেকে আনা হয়ে গিয়েছে, ও ওর মতো করে গোসল করে একটু কার্টুন দেখতেছে। রাতে রসের থেকে লাড্ডু আর হচ্ছে রসমালাই আনা হয়েছে, সেগুলো কেউই রাতে খায়নি। তো আমি এমনিতেও মানে মিষ্টি অনেক কম খাই, তো এখন ছেলে আর মেয়েকে দিয়ে দিব। লাইফে দুই ধরনের মানুষকে কখনোই আপনি ভুলে যাবেন না, যে আপনার বিপদে এগিয়ে এসেছিল এবং যে আপনার বিপদটা দেখে আপনার থেকে চলে গিয়েছিল। তো আপনার সবসময় মনে রাখবেন, এই দুই ধরনের মানুষকে কখনোই ভুলে যাবেন না, সবসময় মনে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।